আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই শীতে কৃষক কাজ করতেছে। হায় রে আল্লাহ রে, ঠান্ডা, চারিদিকে কুয়াশার চাদর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা কি অবস্থা, আছেন নি ভালো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে শীতের মধ্যে খালি গায়ে, হ্যাঁ
কি করবো বাবা, গরিব মানুষ,
তো এই যে ঠান্ডা লাগতেছে না?
ঠান্ডা লাগলো তো কৃষি তো পেটে তো আর মানবো না ভাই।
আরে এই যে এগুলো কি জ্বালা না?
জি
দান করবেন যে জ্বালার মধ্যে শিশির, কি যে একটা সুন্দর।
জি জি হ্যাঁ,
তো এখন এই ঠান্ডা লাগতেছে না?
এখন আমরা কম্বল নিয়ে এখন তো একটু বাতাসটা কম লাগতেছে,
না, আমি দেখলাম যে আপনি এই যে কৃষির পুরা কৃষি জমিতে খালি গায়ে আপনি এই কাজ করতেছেন এই ঠান্ডার ভিতরে।
কাম করলে গরম লাগে বাবা।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি করেন? আপনি কৃষিকাজ করেন না?
আমি কৃষিকাজ করি। জি
গ্রামের কৃষক, খুবই একটা সুন্দর একটা পরিবেশ, উনি কৃষিকাজ করে। তো এই কম্বল ঠান্ডার ভিতরে উপকার হইব তো না?
ইনশাআল্লাহ।
তো ছেলে মেয়ে কি করে,
ছেলে মেয়ে আছে, লেখাপড়া করে, দু একদম মাদ্রাসা পড়ে, আরগুলা টাকা থাকে।
কোথায়? ও মাশাল্লাহ মাশাল্লাহ, যাক খুবই ভালো লাগলো। দেখেন উনি ছেলে মেয়েদের মাদ্রাসায় পড়ায়, পড়ালেখা করেন, হ্যাঁ কৃষিকাজও করেন, যাক খুবই ভালো।
জি ইনশাআল্লাহ, আপনাকে দশজনের দোয়ায় আল্লাহ খুব ভালোই রাখছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব যোগ্য জায়গায় আমি আসলে কম্বলটা দিছি। তো কেয়ার ফ্যামিলি থেকে রফিক আঙ্কেল দিছে কম্বলটা, হ্যাঁ দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আল্লাহ তারা হয়াত দান করুক
আরে আচ্ছা উঠেন একটু দেখি, আসলে খুবই দেখেন কেমন হয়েছে, পছন্দ হয়েছে নি?
ইনশাআল্লাহ,
হ্যাঁ যাক খুবই ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, এই যে কৃষক যারা আছে এই সকালে খুবই মানে ঠান্ডার ভিতরে কাজ করতেছে, এটা দেখে খুবই খারাপ লাগলো। হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, কাজ করেন কেন?
ইনশাআল্লাহ। বাবা আপনারা আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ আপনার ছেলে মেয়েদের আল্লাহ ভালো রাখুক, এটা কামনা করি
জি জি দোয়া করেন। জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজে উপকার হবে তো না ঠান্ডার মধ্যে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম। যাক খুবই ভালো লাগলো। ঠিক আছে তাইলে,
ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে আনামত।
আল্লাহ ভরসা। ওকে ওকে।